বন্ধুরা, আজকে আমি তৈরি করব তাল দিয়ে সুজির হালুয়া। তো চলুন আমরা চুলায় চলে যাই। আমি প্রথমেই একটা প্যানে সুজিগুলো একটু টেলে নিব, হালকা আছে চুলার। এই যে চুলায় আমি সুজিগুলো দিয়ে দিয়েছি, এখন আমি টেলে নিচ্ছি, হালকা চুলার আছে। অনবরত নেড়ে নিতে হবে। তারপর আমি অ্যাড করব এক কাপ তাল। আমি জ্বালিয়ে নেওয়া তাল দিচ্ছি, আমি কিন্তু কাঁচা তাল খেতে পারি না, আমার কাছে গন্ধ লাগে, তো আমি জ্বালিয়ে নিই তালটাকে। তারপর দিয়ে দিচ্ছি আমি দুই চামচ গুঁড়ো দুধ। এখন একটু হালকা নেড়ে চেড়ে আমি অ্যাড করব দুই চামচ, দেড় চামচের মতো ঘি আমি দিব। এই যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ ঘি আমি অ্যাড করেছি। এখন আবার আমি খুব ভালো করে জ্বালিয়ে নিব। আমি যে গত কয়েকদিন আগে মিষ্টি বানিয়েছিলাম, মিষ্টির শিরাটা রয়ে গিয়েছিল, সেই শিরাটা আমি অ্যাড করে দিয়েছি, চিনি আর লাগে নাই আমার। দেখুন ওই ভিডিওটা আমি হারিয়ে ফেলেছি। তো এই যে আমি শিরাটা অ্যাড করে দিয়েছি। এখন আমি হালকা হাতে এঁচে নিব, একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। তো একটু এখন হালকা হাতে আমি নেড়ে নেড়ে সুজির হালুয়াটা তৈরি করে নিব। এই যে দেখুন কেমন হচ্ছে। চুলার জালটা কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে, না হয় নিচে দিয়ে লেগে যাবে। আমি কিন্তু ওই দিনকার মিষ্টি বানানোর সেই শিরাটা রেখে দিয়েছিলাম একটা বক্সে করে ফ্রিজে, তো এখন আজকে আমি কাজে লাগিয়ে ফেললাম। আসলে চিনি টিনি এগুলো অনেক দাম, তাই আমি ফেলে দিতে চাইনি। হুম, এই যে এখন আমি আস্তে আস্তে জাল দিয়ে নিচ্ছি, জ্বালিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে আমি এই যে হালুয়াটা বসিয়ে দেব। একদম ইজি, আপনারা তাল দিয়ে তৈরি করে নেবেন। তালের ভালো একটা স্মেল থাকবে। হ্যাঁ, খুব ভালো রুটি দিয়ে খেতে, পরোটা রুটি যে কোনো কিছু দিয়ে, আবার খালি খালিও খেতে খুব মজা লাগে। আমার তো রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, মিষ্টি কোনো হালুয়া আমি খুব পছন্দ করি। হ্যাঁ, তো আমার বাসায় অনেক মানে বাচ্চা মিষ্টি খেতে চায় না, আমার বাচ্চার বাবাও খাইতে চায় না, আমার বাচ্চাও খেতে চায় না, বাট আমি পছন্দ করি। তো এই যে দেখুন আমি একটু চামচ দিয়ে সুন্দর করে সমান করে দিচ্ছি, দিয়ে আমি এই যে হালুয়াটা বসিয়ে দিচ্ছি। এখন আমি ঠান্ডা করে নিব, ঠান্ডা করে কেটে কেটে নিব হালুয়াটাকে। তারপর ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেকদিন মানে সকালবেলা নাস্তা রুটি দিয়ে খাওয়া যাবে।
মিষ্টি খাবার আমি তো অনেক পছন্দ করি। আবার উপরে দিয়ে একটুখানি আমি ইয়ে দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি কেটে নিয়েছি, অসম্ভব মজা হালুয়া। তো আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে আমার ভিডিও। হ্যাঁ, ধন্যবাদ। আপনারাও তৈরি করবেন আমার মতো করে হালুয়া, তাল দিয়ে সুজির হালুয়া, অসাধারণ টেস্ট। আপনাদেরও আপনারাও তৈরি করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।